আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, আমরা এখন অবস্থান করতেছি কামারপাড়া রোডে।
সম্মানিত দেশবাসী, আমরা এখন অবস্থান করতেছি কামারপাড়া রোডে।
এই রোড দিয়েই আগত মুসল্লিরা গোটা দেশ থেকে যাতায়াত করবেন।
এই রোড দিয়ে আগত মুসল্লিরা গোটা দেশ থেকে যাতায়াত করবেন।
আমরা সেই জায়গাতে অবস্থান করতেছি।
আমরা সেই জায়গাতে অবস্থান করতেছি।
তো এটা একটা প্রবেশ পথ, হ্যাঁ, এটা কামারপাড়ার সেই মিডিল পয়েন্টে, এদিকে হচ্ছে কামারপাড়া, এদিকে হচ্ছে স্টেশন রোড।
তো এটা একটা প্রবেশ পথ। কামারপাড়ার সেই মিডিল পয়েন্টে, এদিকে হচ্ছে কামারপাড়া, এদিকে হচ্ছে স্টেশন রোড।
তো এই রোডটাতে আলহামদুলিল্লাহ এত এত মুসল্লিদের আগমন ঘটে যে দাঁড়ানোর কোনো জায়গা আমরা খুঁজে পাই না।
এই রোডটাতে আলহামদুলিল্লাহ এত এত মুসল্লিদের আগমন ঘটে যে দাঁড়ানোর কোনো জায়গা আমরা খুঁজে পাই না।
অনেক মুসল্লিরা, আপনারা যারা ইতিপূর্বে আসছেন আপনারা অবশ্যই দেখে থাকবেন।
অনেক মুসল্লিরা, আপনারা যারা ইতিপূর্বে আসছেন আপনারা অবশ্যই দেখে থাকবেন।
তো আলহামদুলিল্লাহ যেভাবে মুসল্লিরা গোটা দেশ থেকে আসতেছেন, প্রবেশ করতেছেন, আশা করি যে আজকে রাত্রের ভিতরেই আমাদের ইজতেমার মাঠ কানায় কানায় ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ যেভাবে মুসল্লিরা গোটা দেশ থেকে আসতেছেন, প্রবেশ করতেছেন, আশা করি যে আজকে রাত্রের ভিতরেই আমাদের ইজতেমার মাঠ কানায় কানায় ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা এখন অবস্থান করতেছি সেই কামারপাড়া রোড, যে রোডটাতে দিয়েই উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে, বৃহত্তম ময়মনসিংহ বিভাগ থেকে, হ্যাঁ, এরপরে রংপুর বিভাগ থেকে মুসল্লিরা এই রোডটাতেই প্রবেশ করবেন।
আমরা এখন অবস্থান করতেছি সেই কামারপাড়া রোড, যে রোডটাতে দিয়েই উত্তরবঙ্গ থেকে, দক্ষিণবঙ্গ থেকে, বৃহত্তম ময়মনসিংহ বিভাগ থেকে, হ্যাঁ, এরপর রংপুর বিভাগ থেকে মুসল্লিরা এই রোডটাতেই প্রবেশ করবেন।
এই রোডটাতেই প্রবেশ করে ইজতেমার মাঠে চলে যাবেন।
এই রোডটাতে প্রবেশ করে ইজতেমার মাঠে চলে যাবে।
তো আমরা সেই জোহরের পর থেকে ইজতেমার মাঠে অবস্থান করতেছি।
তো আমরা সেই জোহরের পর থেকে ইজতেমার মাঠে অবস্থান করতেছি।
ইজতেমার মাঠ আলহামদুলিল্লাহ মুসল্লিরা এত পরিমাণ আসতেছে আলহামদুলিল্লাহ।
ইজতেমার মাঠ আলহামদুলিল্লাহ মুসল্লিরা এত পরিমাণ আসতেছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান ভালো আছেন? ভাইজান ভালো।
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনি কোন জেলা থেকে আসছেন? কোন জেলা থেকে আসছেন ইজতেমার মাঠে অংশগ্রহণ করার জন্য?
আমি গাজীপুর জেলা থেকে আসছি। জি জি ইনশাআল্লাহ।
গাজীপুর জেলা তো আলহামদুলিল্লাহ ঢাকা বিভাগের ভিতরে পড়েছে, এটা তো প্রথম পর্বেই হয়েছে।
গাজীপুর জেলা তো আলহামদুলিল্লাহ ঢাকা বিভাগের ভিতরে পড়েছে, এটা তো প্রথম পর্বেই হয়েছে।
তো আপনি কি 3 দিনে থাকবেন মাঠে, সে আলাদা করে আসছেন?
আপনি কি 3 দিনে থাকবেন মাঠে সে আলাদা?
আমি ইনশাল্লাহ নিয়ত আছে থাকার, বাকি আল্লাহর ইচ্ছা।
আমি ইনশাল্লাহ নিয়ত আছে থাকার, বাকি আল্লাহর ইচ্ছা।
যাক, আল্লাহ তাআলা ভাইয়ের নিয়ত করেছে 3 দিন ইজতেমার মাঠে থাকবে।
আল্লাহ তাআলা ভাইয়ের নিয়ত করেছে 3 দিন ইজতেমা মাঠে থাকবে।
ইজতেমার মাঠে থাকবে বলতে কি ইজতেমার কাজকে কেন্দ্র করে আসছে আর কি।
ইজতেমার মাঠে থাকবে বলতে কি ইজতেমার কাজকে কেন্দ্র করে আসছে আর আল্লাহ তাআলা ভাইয়ের মনের নেক মাকসাদ কবুল করুক, দোয়া করি।
আল্লাহ তাআলা ভাইয়ের মনের নেক মাকসাদ কবুল করুক, দোয়া করি। বাকি দ্বিতীয় পর্ব কি আসবেন?
বাকি দ্বিতীয় পর্ব
ইনশাআল্লাহ আসবো আসবো।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় পর্ব আসবে।
ইনশাআল্লাহ আসবো আসবো।
বাইরে এসকো আছে মাশাআল্লাহ।
আচ্ছা, দ্বিতীয় পর্ব আসবে। বাইরে এসকো আছে মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা বাইরের এই উভয় দ্বিতীয় পক্ষ, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে আল্লাহ তাআলা কবুল করুক, দোয়া করি।
আল্লাহ তাআলা বাইরে এই উভয় দ্বিতীয় পক্ষ, প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে আল্লাহ তাআলা কবুল করুক, দোয়া করি।
এমনি আপনি কি করেন?
আমি এমনি ব্যবসা করি।
এমনি আপনি কি করেন? আমি এমনি ব্যবসা করি।
আমি তো ওনাকে দেখে একজন আলেম মনে করেছি, মাদ্রাসার মুহতামিম মনে করেছি, বেশভূষাকে তো মাশাআল্লাহ এরকমই মনে হয়।
আমি তো ওনাকে দেখে একজন আলেম মনে করেছি, মাদ্রাসার মুহতামিম মনে করেছি, বেশভূষাকে তো মাশাআল্লাহ এরকমই মনে হয়।
তো আমার ভাই একজন ব্যবসায়িক, সাফল্য ব্যবসায়িক।
আমার ভাই একজন ব্যবসায়িক, সাফল্য ব্যবসায়িক।
তো আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসার ভিতরে বরকত দান করুক, দোয়া করি।
তো আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসার ভিতরে বরকত দান করুক।
হ্যাঁ, আগামীকাল বাদ ফজর থেকেই আম বয়ানের মাধ্যমে শুরু হতে যাচ্ছে।
আগামীকাল বাদ ফজর থেকেই আম বয়ানের মাধ্যমে শুরু হতে যাচ্ছে।
তো আমরা এখন যে ইজতেমার মাঠে অবস্থান করতেছি, এটা হলো আমি যে এরিয়ার ভিতরে আছি সেটা হলো এই আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা হচ্ছে সেই আপনার স্টেজ।
তো আমরা এখন যে ইজতেমার মাঠে অবস্থান করতেছি, এটা হলো আমি যে এরিয়ার ভিতরে আছি সেটা হলো এই আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এটা হচ্ছে সেই স্টেজ।
এখান থেকেই মুরব্বীরা বয়ান করে গোটা মাঠে সম্প্রচারিত করা হবে, সরাসরি প্রচার করা হবে।
এখান থেকেই মুরব্বীরা বয়ান করে গোটা মাঠে সম্প্রচারিত করা হবে, সরাসরি প্রচার করা হবে।
তো আমাদের চতুর্দিক থেকে আলহামদুলিল্লাহ আওয়ামুন্নাস আসতেছেন এবং আগত মুসল্লিরা আসতেছেন।
তো আমাদের চতুর্দিক থেকে আলহামদুলিল্লাহ আওয়ামুন্নাস আসতেছেন এবং আগত মুসল্লিরা আসতেছেন।
সম্মানিত দেশবাসী, আমাদের ইজতেমা এবার দুই পর্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সম্মানিত দেশবাসী, আমাদের ইজতেমা এবার দুই পর্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
প্রথম পর্ব আগামী 31শে জানুয়ারি ফেব্রুয়ারির 1-2 পূর্ব ঘোষিত, দ্বিতীয় পর্ব 3, 4, 5।
প্রথম পর্ব 31শে জানুয়ারি ফেব্রুয়ারির 1-2 পূর্ব ঘোষিত, দ্বিতীয় পর্ব 3, 4, 5।
এটা ছিল আমাদের মুরব্বীদের পক্ষ থেকে ফয়সালা।
এটা ছিল আমাদের মুরব্বীদের পক্ষ থেকে ফয়সালা।
তো জেনে অত্যন্ত খুশি হবেন যে প্রথম পর্বের মোনাজাত আগামী রবিবার বাদ আল ফজরের পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে।
তো জেনে অত্যন্ত খুশি হবেন যে প্রথম পর্বের মোনাজাত আগামী রবিবার বাদ আল ফজরের পরেই অনুষ্ঠিত যেটা মুরব্বীদের পক্ষ থেকে ফয়সালা হয়েছে যে ফজরের পর যে রান্না বান্নার একটা আয়োজন থাকে, এই আয়োজনটাও যেন না করা হয়।
যেটা মুরব্বীদের পক্ষ থেকে ফয়সালা হয়েছে যে ফজরের পর যে রান্না বান্নার একটা আয়োজন থাকে, এই আয়োজনটাও যেন না করা হয়। বাকি এরপরে মোনাজাতের পরে আগত মুসল্লিরা যারা প্রথম পূর্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এরা চলে বের হয়ে যাবেন।
বাকি এরপরে মোনাজাতের পরে আগত মুসল্লিরা যারা প্রথম পূর্ব অনুষ্ঠিত অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এরা চলে বের হয়ে যাবেন।
এরপরে দ্বিতীয় পর্বে যারা আসবেন এরা ইনশাআল্লাহ ওই দিনই মাঠে অবস্থান করবেন, মাঠে প্রবেশ করবেন।
এরপরে দ্বিতীয় পর্বে যারা আসবেন এরা ইনশাআল্লাহ ওই দিনই মাঠে অবস্থান করবেন, মাঠে স্বাগত।
এর সম্মানিত দেশবাসী, এখন অবস্থান করতেছি আমাদের বিশ্ব ইজতেমার সেই এদিকে হচ্ছে টঙ্গী স্টেশন রোড হয়ে এদিকে ময়মনসিংহ মহাসড়ক আর এদিকে মহাখালী চলে গেছে।
সম্মানিত দেশবাসী, এখন অবস্থান করতেছি আমাদের বিশ্ব ইজতেমার সেই এদিকে হচ্ছে টঙ্গী স্টেশন রোড হয়ে এদিকে ময়মনসিংহ মহাসড়ক, আর এদিকে মহাখালী চলে গেছে।
আমরা ঠিক পিছনের আমরা মাঠের অবস্থান করতেছি, পিছনে সে আমাদের মূল যে গেটটা।
আমরা ঠিক পিছনের আমরা মাঠের অবস্থান করতেছি, পিছনে সে আমাদের মূল যে গেটটা।
তো আলহামদুলিল্লাহ আগত মুসল্লিরা আসতেছে গোটা দেশ থেকে।
তো আলহামদুলিল্লাহ আগত মুসল্লিরা আসতেছে গোটা দিন থাকবে ইনশাআল্লাহ।
এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
তো আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি ঝালকাঠি থেকে আসছি।
আমি ঝালকাঠি থেকে আসছি।
কবে আসছেন?
আমি আসছি গেল কালকে আসছি।
আমি আসছি গেল কালকে
গতকালকে আসছেন। তো আমরা যদ্দূর জানি যে আপনাদের বরিশাল বিভাগ দ্বিতীয় পর্বে, অর্থাৎ আগামী রবিবার মোনাজাত হওয়ার পরে এরপরের থেকে আপনাদের দ্বিতীয় পর্ব।
তো আমরা যতদূর জানি যে আপনাদের বরিশাল বিভাগ দ্বিতীয় পর্ব, অর্থাৎ আগামী রবিবার মোনাজাত হওয়ার পরে এরপরের থেকে আপনাদের দ্বিতীয় পর্ব।
তো আপনারা যে আজকে চলে আসছেন,
তো আপনারা যে আজকে চলে আসছেন?
জি আসলে সত্যি কথা বলতে বিশ্ব ইজতেমা আমাদের জন্য একটা বিশাল আল্লাহর দেওয়া নেয়ামতের মতো।
জি আসলে সত্যি কথা বলতে বিশ্ব ইজতেমা আমাদের জন্য একটা বিশাল আল্লাহর দেওয়া নেয়ামতের মতো।
তা আসলে আমরা প্রতি বছরই একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকি।
তো আসলে আমরা প্রতি বছরই একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকি।
আমরা সব সময় আগে আসি, একদম শেষ হয় তারপরে চলে যাই আর কি।
আমরা সবসময় আগে আসি, একদম শেষ হয় তারপরে চলে যাই আর কি।
এখানে থাকার চেষ্টা করি, সার্বিক যত সহযোগিতা আছে ওটা করার চেষ্টা করি, থাকি মাঠে সব কিছু পর্যবেক্ষণ করি, খুবই ভালো লাগে।
এখানে থাকার চেষ্টা করি, সার্বিক যত সহযোগিতা আছে ওটা করার চেষ্টা করি, থাকি মাঠে সব কিছু পর্যবেক্ষণ করি, খুবই ভালো লাগে।
এটা আমাদের কাছে একটা নিয়ামতের মতো মনে হয়।
এটা আমাদের কাছে একটা নিয়ামতের মতো মনে হয়।
এত সুন্দর একটা ইজতেমা বিশ্বের কোথাও হয় না বাংলাদেশে।
এত সুন্দর একটা ইজতেমা বিশ্বের কোথাও হয় না বাংলাদেশে।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা এই দেশের নাগরিক, এত বড় একটা ইজতেমা আমাদের জন্য আল্লাহ দানের মতোই বলেন, নিয়ামতের মতোই বলেন এটা আর কি।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা এই দেশের নাগরিক, এত বড় একটা ইজতেমা আমাদের জন্য আল্লাহ দানের মতোই বলেন, নিয়ামতের মতোই বলেন, সবচেয়ে ভালো লাগার জিনিস এটা।
আর সবচেয়ে ভালো লাগার জিনিস এটা, এমন মানে সারা বিশ্ব থেকে মানুষ আসে, কত মানুষ কত আনন্দ, ঈদের মতো খুশি থাকে।
এমন মানে সারা বিশ্ব থেকে মানুষ আসে, কত মানুষ কত আনন্দ, ঈদের মতো খুশি থাকে।
যার কারণে আমরা সব সময় শুরু থেকে একদম শেষ পর্যন্ত, আখিরি মোনাজাত পর্যন্ত থাকি।
যার কারণে আমরা সব সময় শুরু থেকে একদম শেষ পর্যন্ত, আখিরি মোনাজাত
প্রত্যেকটা, হ্যাঁ, আখিরি
আখেরি মোনাজাত পর্যন্ত, আখেরি মোনাজাত,
হ্যাঁ, আখিরি মোনাজাত পর্যন্ত প্রত্যেকটা সময় আমরা থাকি।
মোনাজাত পর্যন্ত প্রত্যেকটা সময় আমরা থাকি।
এটা কি
বিগত বছরগুলোয়ও থাকার চেষ্টা করছি, কোনো মিস হয় নাই, যত কাজ থাকুক কিন্তু আমরা বিশ্ব ইজতেমার যে সময়টুকু আমরা এখানে দেওয়ার চেষ্টা করি।
থাকার চেষ্টা করছি, কোনো মিস হয় নাই, যত কাজ থাকুক কিন্তু আমরা বিশ্ব ইজতেমা যে সময়টুকু আমরা এখানে দেওয়ার চেষ্টা করি।
মাশাআল্লাহ। এমনি আপনি কি করেন?
আমি আসলে একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করি।
আমি আসলে একজন ব্যবসায়ী, আমি ব্যবসা করি।
এখানে আসি এই ইজতেমার কারণে অনেক ভালো লাগে আর কি।
এখানে আসি এই ইজতেমার কারণে অনেক ভালো লাগে আর কি।
এটাকে বোঝানো যাবে না এই আবেগটা, আমরা মুসলমান, এটা অবশ্যই আর এক মুসলমান বুঝবে।
এটাকে বোঝানো যাবে না, এই আবেগটা, আমরা মুসলমান, এটা অবশ্যই আর এক মুসলমান বুঝবে।
আর বিশ্বব্যাপী এত সুন্দর একটা আয়োজন বাংলাদেশে, আলহামদুলিল্লাহ আশা করি এবারও সফল হবে।
আর বিশ্বব্যাপী এত সুন্দর একটা আয়োজন বাংলাদেশে, আলহামদুলিল্লাহ আশা করি এবারও সফল হবে।
বিগত বছরগুলোর যেভাবে সফল হয়েছে, মানুষ আসছে, ধর্ম মুসলমান মানুষগুলো যেভাবে আসছে, ইনশাল্লাহ এবারও সে একইভাবে সফল হবে।
বিগত বছরগুলোর যেভাবে সফল হয়েছে, মানুষ আসছে, ধর্ম মুসলমান মানুষগুলো যেভাবে আসছে, ইনশাল্লাহ এবারও সে একইভাবে সফল হবে।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার আশাকে, মনের আশাকে আল্লাহ তাআলা কবুল করুন।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার আশাকে, মনের আশাকে আল্লাহ তাআলা কবুল করুন।
তো শুনতেছিলেন ভাইটা ঝালকাঠি থেকে আসছে, তো যদিও তাদের দ্বিতীয় পর্বতে ইজতেমা, কিন্তু উনি সেই আবেগ আপ্লুত হয়ে প্রথম পর্ব থেকে শেষ মোনাজাত পর্যন্ত, অর্থাৎ উভয়টা মোনাজাত পর্যন্ত সে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ।
তো শুনতেছিলেন ভাইটা ঝালকাঠি থেকে আসছে, তো যদিও তাদের দ্বিতীয় পর্বতে ইজতেমা, কিন্তু উনি সেই আবেগ আপ্লুত হয়ে প্রথম পর্ব থেকে শেষ মোনাজাত পর্যন্ত, অর্থাৎ উভয়টা মোনাজাত পর্যন্ত সে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আপনার কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। ভাই আপনার কোথা থেকে আসছেন?
আমি ঝালকাঠি থেকে
ঝালকাঠি থেকে আসছেন। কবে আসছেন?
ঝালকাঠি থেকে আসছেন।
এই পরশু দিন এসেছি।
ইজতেমাকে উপলক্ষ করে আসছেন।
ইজতেমাকে উপলক্ষ করে আসছেন।
ইজতেমার উপলক্ষে আমার জীবনে এই প্রথম, আমার প্রায় 21-22 বছর বয়স, আমি এই প্রথমবার ইজতেমার ময়দানে
ইজতেমার উপলক্ষে আমার জীবনে প্রথম, আমার প্রায় 21-22 বছর বয়স, ইজতেমার
22 বছরের জীবনের প্রথম আসছেন।
অংশগ্রহণ করতেছি।
জি জি, এই প্রথম।
জীবনের প্রথম।
মাশাআল্লাহ, এই ভাইটা 22 বছরের মধ্যে কখনো আসে না ইজতেমার মাঠে, এটাই তার জীবনের ফার্স্ট পদার্পণ।
এই ভাইটা 22 বছরের মধ্যে কখনো আসে না ইজতেমার মাঠে, এটাই তার জীবনের ফার্স্ট পদার্পণ।
আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুক।
আল্লাহ তাআলা এই ভাইকে কবুল করুক।
আপনারা কি পাশাপাশি জেলা ভাই?
আপনারা কি পাশাপাশি জেলা ভাই?
বরিশাল থেকে আস?
বরিশাল থেকে আসেন?
ও আচ্ছা, আপনারা দুইজন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও আচ্ছা, আপনারা দুজন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই দুইজন ভাইকে কবুল করুক।
আল্লাহ তাআলা এই দুইজন ভাইকে কবুল করুক।
তো সম্মানিত দেশবাসী, ইনশাআল্লাহ আপনারা ভিডিও কে কোথা থেকে দেখতেছেন দেখবেন, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন অবশ্যই।
তো সম্মানিত দেশবাসী, ইনশাআল্লাহ আপনারা ভিডিও কে কোথা থেকে দেখতেছেন দেখবেন, আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।